আজ রবিবার 8ই কার্তিক 2025 সালে 26শে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ অ্যাভয়েড করা যায়। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে আপনারা সন্তুষ্ট রাখুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নেতা মন্ত্রী যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর বন্ধুরা, এই যে আলোচনাটি ডেলি রাশিফলটি আপনারা শুনছেন, এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বেটার দিন আপনাদের অপেক্ষা করছে। আজ মানসিক স্বাস্থ্যকে রক্ষা রাখুন। আজ অবশ্যই চেষ্টা করুন অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করার, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়ার, তাহলে মেন্টাল রিলিফ আপনারা পেয়ে যাবেন। যে করে হোক মনকে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ রাখুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা বিদেশে থাকেন বা বিদেশের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন আর্থিকভাবে, তারা অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা কিন্তু অর্জন করতেই পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে বস কলিগদের সুনজরে আপনারা পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ মানুষজন আপনার বিষয়ে প্রশংসাসূচক মন্তব্য করবে এমন এমন যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। প্রচেষ্টা জারি রাখুন। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করলে পপুলারিটি তো বাড়বে, তবে নিজের পার্টি দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। বন্ধুবান্ধবদের সাথে রসিকতা করবার সময় লিমিট বজায় রাখুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।